নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। যে খবরটা আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা আমাদের রাজ্যের ক্ষেত্রে সেটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ খবর, যে একটা জল্পনা শোনা যাচ্ছে যে tatagroup তারা আবার এই রাজ্যে ফিরতে চাইছে এবং শুধু এই রাজ্যে নয়, তারা সিঙ্গুরে ফিরতে চাইছে। অর্থাৎ যে সিঙ্গুর থেকে তারা চলে গিয়েছিলেন গুজরাটে, সেই সিঙ্গুরেই নাকি তারা ফিরতে চাইছে এমনটা শোনা যাচ্ছে। আমি এখনও বলছি যে এটা একটা জল্পনা, আমরা বিভিন্ন সূত্রে যে খবর পাই সেই খবরই কিন্তু শোনা যাচ্ছে। অর্থাৎ আর বিভিন্ন সংবাদ মাধ্যম তারাও কিন্তু এটা তুলে ধরছে, যে তারাও কিন্তু লিখছে যে টাটাদের মধ্যে একটা জল্পনা শুরু হয়েছে, আলোচনা শুরু হয়েছে যে তারা tatagroup আবার সিঙ্গুরে ফিরতে চাইছে। তবে ন্যানো গাড়ি কারখানা নয়, তবে যানবাহনের কারখানা, অর্থাৎ মানে গাড়িরই, মানে সেভাবে গিয়ে গাড়ি না, মানে ডিজেল বা পেট্রোল চালিত গাড়ি না। তারা যেটা ওখানে করতে চাইছে বলে আমাদের কাছে খবর আসছে যে tatagroup তারা সিঙ্গুরে একটি e-cycle কারখানা তৈরি করতে চাইছে। যে e-cycle তারা কারখানা তৈরি করেছে ইতিমধ্যেই জানেন 2023 সালে তারা এই পরিবেশ বান্ধব সাইকেল, এখন অত্যন্ত জনপ্রিয় সাইকেল, কারণ পরিবেশ দূষণ বাড়ছে, তাই সারা পৃথিবীতে ইলেকট্রিক মানে যান সেগুলোর মানে কদর বাড়ছে, আর যারা দু চাকা সে তো e-cycle অত্যন্ত জনপ্রিয়। তাই এই ই সাইকেলের ব্যবসা তারা যে কারখানা সেটা তারা প্রোডাকশনটা শুরু করেছেন 2023 সাল থেকে। এবং যেটা আমরা শুনতে পাচ্ছি যে জল্পনা বিভিন্ন সূত্রে শোনা যাচ্ছে যে তারা এই রাজ্যে একটি e-cycle কারখানা তৈরি করতে চাইছে এবং সেটা করতে চাইছে তারা সিঙ্গুরে, অর্থাৎ যে সিঙ্গুর থেকে 2008 সালে তাদের চলে যেতে হয়েছিল, বাধ্য হয়েছিল তারা চলে যেতে, সেই সিঙ্গুরেই তারা মানে আলোচনা, মানে তাদের মধ্যে টাটা গ্রুপের মধ্যে আলোচনা চলছে যে সিঙ্গুরই তারা মানে কারখানা করবেন। তবে এখনো পর্যন্ত টাটা গ্রুপের তরফ থেকে এই নিয়ে সরাসরি কিছু বলা হয়নি বা রাজ্য সরকারের তরফ থেকেও কিছু বলা হচ্ছে না। বিভিন্ন সূত্রে খবরটা মিলছে যে সিঙ্গুরের মানুষের প্রতি তাদের একটা মানে সিঙ্গুরের মানুষের যে অনুভব, অর্থাৎ তাদের সঙ্গে যে একটা অ্যাটাচমেন্ট ছিল, কারণ সিঙ্গুরের বেশিরভাগ মানুষ তারা চেয়েছিলেন টাটার এই ন্যানো কারখানা কেন হোক, খুব মুষ্টিমেয় মানুষ তারা চাননি, সম্ভবত যেটা মানে 250 একরের মতো জমির মালিক তারা চাননি, কিন্তু আর 750 প্রায় 785 একরের জমির মালিক, সেটা প্রচুর, সেই মালিকরা চেয়েছিলেন। অর্থাৎ বেশিরভাগ 1000 একর জমি তো তারা নিয়েছিলেন ওখানে, অর্থাৎ বেশিরভাগ সিঙ্গুরবাসী তারা চেয়েছিলেন এই কারখানাটা হোক। এখন কিন্তু দেখবেন যে সিঙ্গুরে কিন্তু এখন বেশিরভাগ মানুষই চাইছেন যে টাটারা এখানে কারখানা করুক বা বড় কোনো কারখানা হোক। কিন্তু অনেকেই বুঝতে পারছেন যে টাটারা এখানে চলে যাওয়ার ফলে শুধু পশ্চিমবাংলার নয়, সিঙ্গুরেরও অনেক ক্ষতি হয়েছে। কারণ সিঙ্গুরে যদি টাটারা থাকতো তাহলে সিঙ্গুরের অর্থনীতিটা পরিবর্তন হয়ে যেত, সিঙ্গুর আরও একটা বড় জায়গায় মানে চলে যেত এবং প্রচুর আরও টাটাদের হাত ধরে সেখানে আরও অনেক ইন্ডাস্ট্রি গ্রুপ আসতো, প্রচুর চাকরি স্থানীয় মানুষকে একটা প্রাধান্য থাকে এবং টাটারা সেটা বলেও ছিল প্রচুর স্থানীয় মানুষকে, যাদের বিশেষ করে যারা জমি যাদের নেওয়া হয়েছিল তাদের পরিবারের প্রত্যেককে একজন করে একটা করে চাকরি দেওয়ার কথা হয়েছিল এবং অনেকেই কিন্তু প্রশিক্ষণও টাটা দিয়েছে, tatagroup দিয়েছিল। অর্থাৎ এই টাটা চলে যাওয়াটা রাজ্যের ক্ষেত্রে যেমন একটা নেতিবাচক একটা প্রভাব পড়েছে, অর্থাৎ সারা বিশ্বে কিন্তু বিনিয়োগকারীরা তারাই টাটার চলে যাওয়াটাকে কিন্তু যতই তারা বলুক এই রাজ্যে বিনিয়োগ করবো, কিন্তু টাটা চলে যাওয়াটা কোথাও যেন একটা তাদের মনে একটা আতঙ্ক ছড়িয়ে যে টাটার মতো গ্রুপকে চলে যেতে হলো। অর্থাৎ এই রাজ্যে দেখবেন যে 2011 সালের পর থেকে সেরকম বড় বিনিয়োগ বা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি আসেনি এবং তার কারণেই কিন্তু এই টাটাদের এই রাজ্য থেকে চলে যাওয়া 2008 সালে। 2006 সালে যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হলেন এবং আমার মনে আছে তখনই কিন্তু এই টাটা গ্রুপের চিঠিটা এসেছিল বুদ্ধদেব ভট্টাচার্যের হাতে যে তারা একটি কারখানা, একটা ন্যানো অর্থাৎ মধ্যবিত্তের জন্য একটা যে চার চাকা গাড়ি, তাদের দীর্ঘদিনের স্বপ্ন মধ্যবিত্তের, সেই গাড়ি কারখানা, ন্যানো কারখানা, ছোট্ট গাড়ি ন্যানো, সেই কারখানা তারা তৈরি করতে চান এবং তারা সিদ্ধান্ত নিয়েছেন এই কারখানা পশ্চিমবাংলায় করবে। তাই বুদ্ধদেব ভট্টাচার্য তিনি মুখ্যমন্ত্রী হয়ে এবং তার সরকার তারা সিদ্ধান্ত নেয়, tatagroup তারা পছন্দ করেছিল সিঙ্গুরের জমি এবং সেই সিঙ্গুরের জমি তারা সরকার অধিগ্রহণ শুরু করে এবং সেই অধিগ্রহণ নিয়ে জানেন যে কি কাণ্ডটাই না হয়েছে। দিনের পর দিন সিঙ্গুর নিয়ে প্রচুর আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, পুলিশের অ্যাকশন হয়েছে এবং বিক্ষোভ হয়েছে এবং সেই বিক্ষোভের প্রধান মুখ হয়ে উঠেছিলেন তৎকালীন বিরোধী দলনেত্রী তথা বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার এই ক্ষমতায় আসার অন্যতম কারণ হচ্ছে কিন্তু সিঙ্গুর এবং নন্দীগ্রামের এই আন্দোলন তাকে এই বাংলার মুখ্যমন্ত্রী করেছে। কিন্তু তারপরেই কিন্তু তিনি যখন ক্ষমতায় এলেন, তা সিদ্ধান্ত নেন তিনি মানে 2011-র ইলেকশনের আগে যখন তিনি আন্দোলন শুরু করেছিলেন, তিনি বলেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি যদি কোনোদিন রাজ্য সরকারের, তার দল যদি রাজ্য সরকারের ক্ষমতায় যায় এবং তিনি যদি কখনো মুখ্যমন্ত্রী হন, তাহলে তিনি সিঙ্গুরবাসীর যে অনিচ্ছুক কৃষকদের জমি ফেরত দেবেন। এবং একটা জিনিস, যখন টাটারা চলে যায় 2008 সালে, তারপর জানেন যে ব্যাপক আন্দোলন, সেই আন্দোলন আমরা দেখেছি দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে অবরোধ করে আন্দোলন, কলকাতায় আন্দোলন, সে একটা মানে আন্দোলনের কাছে হার মানতে হয়েছিল তৎকালীন বাম সরকারকে, কিন্তু পরাস্ত হতে হয়েছিল এবং টাটারা চলে যেতে বাধ্য হয়েছিলেন। এই মানে এটাকে কিন্তু ধ্বংসাত্মক আন্দোলনই বলবো, সেই আন্দোলনের ফলে কিন্তু টাটারা চলে যেতে বাধ্য হয়েছিলেন গুজরাটে, এবং গুজরাটে গিয়ে তারা সেখানে ন্যানো কারখানা তৈরি করেছে। ন্যানো ওখান থেকেই প্রোডাকশন হয়, ওখান থেকেই বেরোয়। কিন্তু রাজ্যের ক্ষেত্রে এটা যে খুব ভালো হয়েছে বলবো না। রাজ্যের কিন্তু এতে এই তারপর থেকে কিন্তু 2008-এর ফল থেকে শিল্পে একটা মন্দা চলতে চলতে থাকে। অর্থাৎ বড় শিল্পপতিরা, বড় বিনিয়োগকারীরা, ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির যেগুলো, সেগুলো কিন্তু রাজ্যের থেকে মুখ ফিরিয়ে নেয়। কারণ টাটার মতো প্রত্যেকেই কিন্তু বলতে থাকেন যে টাটার মতো গ্রুপকে যখন চলে আসতে হয়েছে, তাহলে আমরা তো, আমাদেরও যদি এরকম হয়, অর্থাৎ তারপরেই কিন্তু এখানে বড় ইনভেস্টমেন্ট হয়নি। আমরা বহুবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসে তিনি বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট অর্থাৎ বিশ্ব বাণিজ্য সম্মেলন করেছেন, লক্ষ লক্ষ কোটি টাকার বিনিয়োগের কথা বলেছেন যে মৌ হয়, কিন্তু তার যে বাস্তবায়িত খুব একটা হয়েছে আমার মনে হয় না। যাই হোক, একটা মন্দা শিল্পের দিক থেকে চলছিল। তারই মধ্যে কিন্তু কয়েকদিন আগেই জানেন যে আপনারা একটা খবরও জানেন অনেকে, হয়তো অনেকেই জানেন না, একটু শুনে নেবেন তাহলে, যে নরেন্দ্র মোদী অর্থাৎ প্রধানমন্ত্রী তিনি কয়েকদিন আগেই তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। সেখানে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে তার আলোচনা হয় এই রাজ্যে সেমিকন্ডাক্টর কারখানা তৈরির বিষয়ে, এবং সেই সেমিকন্ডাক্টর কারখানা এই রাজ্যে তৈরি হবে, সেখানে চূড়ান্ত হয়েছে এই আলোচনাতে যে সেই যে কারখানা এখানে হওয়ার কথা, কোথায় হবে জানি না, তবে সেই বিষয়টা কিন্তু একটা চূড়ান্ত রূপ পেয়েছে। অর্থাৎ কারখানাটা এই রাজ্যে হবে এবং বড় বিনিয়োগ হবে সেমিকন্ডাক্টর কারখানা। কারণ এখন জানেন যে চিপ তৈরির অন্যতম কারণ, অত্যন্ত আধুনিক টেকনোলজির যুগ এখন, তাই চিপ তৈরি করতে গেলে সেমিকন্ডাক্টরের লাগে, সেমিকন্ডাক্টর যেগুলো লাগে সেইগুলো তৈরি করার জন্যই এখানে এই সেমিকন্ডাক্টর কারখানা তৈরি করার বিষয় চূড়ান্ত হয়েছে। তবে পশ্চিমবঙ্গে কোথায় হবে সেটা এখনো পর্যন্ত মানে পরবর্তী ক্ষেত্রে যে গ্লোবাল যে সংস্থা আর কি, যে গ্লোবাল সংস্থা, সেই তারা এখানে আসবেন, তারা দেখবেন কোথায় তারা করতে চান। তবে ওই সেমিকন্ডাক্টর কারখানা হলে কিন্তু পশ্চিমবঙ্গে একটা বড় ধরনের ইনভেস্টমেন্ট বহুদিন পর আসছে, এবং এই মানে সেমিকন্ডাক্টর কারখানা মানে এটা যখন হয়, এটা যখন ঘোষণা হয়, তখনই কিন্তু এই টাটারাও একটা সিদ্ধান্ত নিতে শুরু করে যে পশ্চিমবাংলায় তো আবার বিনিয়োগ হতে যাচ্ছে। অর্থাৎ তারপরেই কিন্তু টাটাদের নামটাও কিন্তু মানে উঠে আসে যে হচ্ছে যে টাটাদের নামটাও, টাটারাও কিন্তু আলোচনা করতে শুরু করে যে পশ্চিমবঙ্গে যখন এত বড় একটা সেমিকন্ডাক্টর কারখানা হতে যাচ্ছে, তাহলে তাদের এই মুহূর্তে তারাও পশ্চিমবঙ্গে ইনভেস্ট করার মানে পরিবেশ তাহলে তৈরি হয়েছে। অর্থাৎ এই ভাবনা চিন্তা থেকেই যেটা মনে হচ্ছে যে তারা একটা চিন্তা ভাবনা করছেন এবং তারা একটা e-cycle কারখানা এই রাজ্যে তৈরি করতে চাইছেন। কারণ সিঙ্গুরের মানুষের আবেগ আছে, কারণ সিঙ্গুরের বেশিরভাগ মানুষ তারা চেয়েছিলেন টাটার কারখানা হোক এবং টাটাদের সঙ্গে তাদেরও একটা সম্পর্ক তৈরি হয়ে গেছিল। অর্থাৎ সেই আবেগকে সম্মান দিয়ে, অর্থাৎ ইচ্ছুক, এখন তো ম্যাক্সিমামই ইচ্ছুক হয়ে গেছে, অর্থাৎ ইচ্ছুকদের সম্মান দিয়ে এখানে টাটারা সেটাকে গুরুত্ব দিয়ে টাটারা সিঙ্গুরে একটা মানে কারখানা তৈরি বিষয়ে যেটা শুনছি আমরা, জল্পনা শুনছি যে টাটারা সিঙ্গুরকেই আবার পছন্দ করছেন এবং তারা e-cycle কারখানা যদি তৈরি করেন তাহলে এই সিঙ্গুরেই করবেন। আমি জানি না, এখনও বলছি যে এখনও পর্যন্ত কিন্তু tatagroup বা সরকারিভাবে কিছু বলা হচ্ছে না, বিভিন্ন সূত্রে কিন্তু এই খবর পাওয়া যাচ্ছে। যদি সেটা সময় বলবে, যদি সত্যি এই কারখানা হয় তাহলে আগামী দিনে বাংলার একটা বড় ইনভেস্টমেন্ট হবে, টাটারা করবেন এবং ভবিষ্যতে আরও ইনভেস্ট হবে এবং বড় বড় বিনিয়োগকারীরা আবার যারা মুখ ফিরিয়ে নিয়েছিলেন এই রাজ্যের থেকে টাটারা চলে যাওয়ার পর তারা আবার ইন্টারেস্ট দেখাবে, অর্থাৎ তারাও এই রাজ্যের প্রতি আকর্ষণ দেখাবে এবং বিনিয়োগ করবেন, এই আশা করা যায়। তবে টাটারা সত্যি এই সিঙ্গুরে e-cycle কারখানা তৈরি করবে কিনা সেটা সময় বলবে। তবে যেটা যদি সত্যি তৈরি হয় তাহলে কিন্তু যেটা সিঙ্গুরের যে অর্থনৈতিক অবস্থা, সিঙ্গুরের যে মানে পরিস্থিতি, সেটা যেমন পরিবর্তন হয়ে যাবে, ঠিক একইভাবে দেশে আমাদের রাজ্যের সম্পর্কে যে নেতিবাচক ধারণা তৈরি হয়েছে সারা বিশ্বে, সেটাও কিন্তু কেটে যাবে। তাই আশা করব যে টাটারা এই যে জল্পনা, সেই জল্পনা সত্যি হোক এবং টাটারা ফিরে আসুক আমাদের রাজ্যে। কারণ তারা এই রাজ্যে তাদের কিছু কারখানা আছে, tatametalik আছে, তারা এই কারখানায় এক্সপেনশন করেছেন, কিন্তু নতুন করে কোনো কারখানা তারা করেননি, অর্থাৎ ওই কারখানাগুলোকে বাড়িয়েছেন, নতুন করে কোনো কারখানা করেননি। তাই আশা করব tatagroup তারা এই যে জল্পনা চলছে যে তারা e-cycle এখানে করতে চাইছে এবং সেটা হোক সিঙ্গুরে। কারণ সিঙ্গুরের এখন তো বেশিরভাগ মানুষ তারা বুঝতে পারছেন টাটা চলে যাওয়ার ফলে তারা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাই সিঙ্গুরের মানুষ নিশ্চয়ই আবার দুহাত ভরে টাটাকে স্বাগত জানাবে, দুহাত বাড়িয়ে তার টাটাকে স্বাগত জানাবে। তারা বসে আছে, কারণ যে জায়গাটা তারা ফেরত পেয়েছেন, অর্থাৎ 2016 সালে জানেন যে এই 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর এই জায়গা ফেরত দেওয়ার বিষয়ে মানে বিধানসভায় বিল পাশ করেন, পরবর্তীতে সুপ্রিম কোর্টে বিষয়টা গড়ায় এবং 2016 সালে সুপ্রিম কোর্ট নির্দেশও দেয় এই টাটাদের যে জায়গা সেটা সরকার অধিগ্রহণ করে ফিরিয়ে দিতে পারবে এবং তারপরে ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু ফিরিয়ে চাষিদের অনিচ্ছুক কৃষকের সংখ্যা যদিও খুব কম, তখন অনেকটাই কমে গিয়েছে আরও, এখন তো অনিচ্ছুক কৃষক বলে কিছু নেই ওখানে, সবাই কারখানা চায়, কারণ তখন তারা একটু ভুল বুঝেছিলেন। তাই কিন্তু ওই যে জায়গাগুলো তারা ফেরত পেয়েছেন সেটা যে খুব কৃষিকাজের জন্য ব্যবহৃত হচ্ছে বা কৃষি উৎপাদন করতে পারছেন তা নয়, কারণ ওখানে কংক্রিট অনেক বলছেন যে চাষ করতে যেয়ে যখন তারা কোদাল চালান তখন কংক্রিট বেরিয়ে পড়ে, অর্থাৎ মানে এতটা কারণ কারখানাটা তো হয়ে গেছিলো অতটা, প্রায় 1000 একর জায়গা জুড়েই কারখানাটা তৈরি হয়েছে, কংক্রিট হয়ে গেছিলো অনেক জায়গায়। তাই খুব একটা ফসল হয় না এবং অনেক জায়গায় চাষবাসও হয় না বলে আমরা শুনতে পাই এবং বলেন ওখানে যে তারা চাষবাস করতে পারছেন না কারণ কংক্রিট হয়ে গেছে, চাষবাসের মতো অবস্থা নেই। আর অনেক আছে যে আরও কিছু জায়গা যে জলা জায়গা, অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে টাটারা যদি ওখানে বড় কারখানা তারা এখন সিঙ্গুরের বেশিরভাগ মানুষ চাইছেন, তাই সত্যি হোক টাটাদের নিয়ে যে জল্পনা শোনা যাচ্ছে, তাই এটা যদি সত্যি হয় তাহলে নিশ্চয়ই সিঙ্গুরে কারখানা আবার সিঙ্গুরের যে অবস্থা ছিল সেটা আবার পাল্টাবে। আর আশা করব যে টাটারা এই রাজ্যে ফিরে আসবে এবং বড় বড় যেটা জল্পনা চলছে সেটা সত্যি হবে এবং যারা এখানে বড় বিনিয়োগ করবে এবং যে রাজ্যের যে নেতিবাচক টাটারাও খুব অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন এই রাজ্য থেকে চলে যাওয়ার সময়, কারণ তারা এই কারখানাটা সম্পূর্ণ হয়ে গেছিল, ন্যানো কারখানা তো সম্পূর্ণ হয়ে গেছিল, প্রায় উৎপাদনও শুরু হয়ে গেছিল। তাই একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, রাজ্যের প্রতি তার একটা বিরূপ মনোভাব হয়েছিল। শুধু ওরা নয়, tatagroup একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, তাই আরও বড় বড় সংস্থা তারাও রাজ্যের প্রতি বিরূপ একটা মনোভাব হয়েছিল। এই সমস্ত নেতিবাচক ধারণাগুলো কাটবে, তাই আশা করি টাটারা ফিরে আসুন এবং সিঙ্গুরেই ফিরে আসুন। e-cycle কারখানা তৈরি যে জল্পনা শুনছি সেটা সিঙ্গুরে তৈরি হোক, এই আশা করি। আবার এই রাজ্যে মানে সমস্ত শিল্পপতিদের একটা ডেস্টিনেশন হোক পশ্চিমবঙ্গ, এই আশা করে মানে আপনারা নিশ্চয়ই সবাই এই আশাই করবেন যে পশ্চিমবঙ্গ আগামী দিনে বিনিয়োগে হোক, প্রচুর ছেলে মেয়ের চাকরি হোক এবং রাজ্যের আর্থিক অবস্থা ভালো হোক। আপাতত এইটুকুই। শেষ করার আগে সকলকে অনুরোধ করবো আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।